এখন আমার লিঙ্গ উত্তেজনা হয়, প্রস্রাবের দরজা দিয়ে যে ধাতু যেত ওইটাও যায় না।
হুম। আচ্ছা।
স্ত্রীর সহবাসে আমি এখন পুরোপুরি মনে হয় যে 30 থেকে 35 মিনিট সময় দিতে পারি, আগে 1 মিনিটও সময় দিতে পারতাম না।
আচ্ছা। আচ্ছা। কেমন আছেন ফরিদ ভাই?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এক মাস পূর্বে আমার কাছে আপনি আসছিলেন যৌন রোগের চিকিৎসার জন্য, তখন আপনার কি সমস্যা ছিল?
স্যার আমার যৌন সমস্যা ছিল স্যার, লিঙ্গ উত্তেজনা হতো না, প্রস্রাবের দরজা দিয়ে ধাতু যেত, স্ত্রী সহবাসে আমি সময় দিতে পারতাম না,
আচ্ছা, কতটুকু সময় দিতে পারতেন?
1 মিনিটও না।
বিয়ে করছেন কতদিন হয়েছে?
স্যার বিয়ে করছি 3 বছর।
আচ্ছা, আমি আপনাকে এক মাসের চিকিৎসা দিয়েছিলাম। এক মাস ওষুধ সেবন করার পর আপনার কি কোনো পরিবর্তন হয়েছে?
স্যার পুরোপুরি পরিবর্তন হয়েছে,
আচ্ছা, আপনি কি এখন মোটামুটি সুস্থ?
আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ।
আচ্ছা, আপনার যে লিঙ্গ উত্তেজনা হতো না, তো এখন আপনার কি অবস্থা?
এখন আমার লিঙ্গ উত্তেজনা হয়, প্রস্রাবের দরজা দিয়ে যে ধাতু যেত ওইটাও যায় না।
হুম। আচ্ছা।
স্ত্রীর সহবাসে আমি এখন পুরোপুরি মনে হয় যে 30 থেকে 35 মিনিট সময় দিতে পারি, আগে 1 মিনিটও সময় দিতে পারতাম না।
আচ্ছা। আচ্ছা, আপনি কি আমার চিকিৎসায় সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ স্যার,
আপনার স্ত্রী কি আপনার প্রতি সন্তুষ্ট আছে?
উনি আমার প্রতি সন্তুষ্ট আছে এখন।
আচ্ছা, বাংলাদেশে এরকম যৌন রোগী অনেক রোগী আছেন, তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে?
হ্যাঁ স্যার, আমার এই বিষয়ে পরামর্শ আছে। আমি ওই ভাইদের উদ্দেশ্য করে বলছি, যারা এই যৌন রোগের সমস্যায় ভুগতেছেন কিংবা যারা নতুন করে বিয়ে করছেন, তারা বিয়ে লজ্জাতে এই কারণে বিয়ে করতে পারতেছেন না, আমি ওই ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা আপনার স্যারের সাথে যোগাযোগ করুক, স্যারের সাথে যোগাযোগ করে ওষুধ সেবন করুক, ওরা নতুন জীবন শুরু করুক।
আচ্ছা।
এই।
আচ্ছা, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। অন্যান্য রোগের মতো যৌন রোগ একটি কমন সমস্যা। বাংলাদেশে প্রায় 80% লোক এই যৌন রোগে ভুগতেছেন, কিন্তু তারা লজ্জার জন্য ডাক্তারের পরামর্শ নিতে পারছেন না এবং এর সঠিক কোনো সমাধানও পাচ্ছেন না। তারা হতাশায় ভুগতেছেন। কিন্তু আমি বলবো আপনারা হতাশ হবেন না, কারণ হোমিওপ্যাথিক মতে এর স্থায়ী সমাধান আছে। আপনি যদি নিয়মিত মিনিমাম 3 মাস ওষুধ সেবন করেন, তাহলে ভিতর থেকে পরিপূর্ণভাবে স্থায়ীভাবে সমাধান বা সুস্থ হয়ে যাবেন। আপনারা চিকিৎসার জন্য সরাসরি আমার চেম্বারে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কুরিয়ারের মাধ্যমে কল করে চিকিৎসা নিতে পারেন। পরিশেষে আমি একটি কথাই বলবো, আসুন আমরা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথিক ওষুধ সেবন করি, সুস্থ ও নিরাপদ জীবন গড়ে তুলি। আল্লাহ হাফেজ।